আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিসের আবার সাপ? আমি কোনো সাপ টাপ না।
আরে না, সাহাব সাহাব,
আরে এটাও তো হইল না, ভালো করে বলেন।
ডাক্তার সাহেব।
সাহেব। পড়ালেখা করেন নাই?
করছি, এমবিএ পাস করছি।
তাহলে সাপ সাপ করেন কেন?
ওইটা একটু ছোট ফর্মে বলতেই হয়, ডাক্তার সাহাব।
নো, আবার সাহাব বলে।
আরে তেরিকা মিয়া,
এই মিয়া চুল খাই জানি বন্ধ করেন। এই শুনেন, কি সমস্যা আপনার?
আমার এই যে কিছুদিন আগে আসছিলাম, জানেন না আমার কি সমস্যা?
আরে আমার কি এরা তো কিছু মনে আছে? আপনি বলবেন না আপনার কি সমস্যা?
আমার মনেই থাকে না কিছু।
মনে থাকে না তাহলে আবার কেমনে আসলেন যে ডাক্তার কাছে যাওয়া লাগবো? এই কথাটা কে মনে করাই দিছে?
এই কথাটা এইটা মনে আছে, বেশিরভাগ জিনিস মনে থাকে না।
আচ্ছা, কি কি মনে থাকে না সেই কথাটা কি মনে থাকে নাকি?
ওইটা আগে মনে থাকতো, ওষুধ দিছিলেন, এখন ওষুধ খাওয়ার পর আর মনে থাকে না।
ও, তার মানে 3 দিন আগে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও তো মনে থাকে না, তাই তো আপনার চিনতে পারি নাই।
আপনার তো মনে থাকে না। আপনি কোন,
মনে হইতেছে যে নতুন রোগী আসলো।
আর না, আপনি কোন ডাক্তারের কাছে যান তাহলে?
আরে আমি নিজেই তো ডাক্তার, আমি আবার কোন ডাক্তারের কাছে যাবো?
তাহলে আপনার রোগ কেমন সঠিক হবো?
আরে এটা আমার রোগ না, বুঝছেন?
তো
মাঝে মাঝে আমি এমনি এমনি মজা করি।
এখন মজা করার বিষয় হয় নাই,
এই যে বুঝেন না, আমার স্ত্রীর এইটা সেটা যাওয়ার জ্বালা যন্ত্রণায় আমি ভুলে যাওয়ার নাটক করি, তা আপনার সাথে একটু নাটক করলাম।
আর এখন নাটকের মুড নেই, আমি সত্যি সত্যি বইলা যাই আমার ওষুধটা।
তা আপনার স্ত্রী আপনারা জ্বালায় না? না এটা সেটা চায় না, শাড়ি দিও, গয়না দিও,
না, নো,
অতগুলা টাকা দিও, ক্যাশ টাকা।
না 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 না, যাই না,
তা আপনার মুখে এত হাসি, তাহলে আপনার কিসের রোগ, আপনি কিসের জন্যই বা ভুলে যান বলেন তো?
জানি না আমার এমন রোগ কেমনে যে হইল,
এটা কে মনে করাই দিব কিসের জন্য এমন হইল?
জানি না।
তাহলে কেমনে চিকিৎসা করবো অতীতের কথা জানা ছাড়া?
মনে তো আসতেছে না, কিন্তু মনে হয় আমি এক জায়গায় বাড়ি খাইছিলাম।
বাড়ি গেছিলেন, স্মৃতিশক্তি হারাইছিল, এটা মনে আছে?
হ্যাঁ, মনে হয় হারাইছিল,
আল্লাহ কি কন! তাহলে এখানে যে আসছেন, একটু পরে বাড়ি যাইতে পারবেন?
পারবো মনে হয়, পারবো আমি।
আপনি কি চাকরি করেন?
না করি নাই, করতেছিলাম, আবার রাইখাও দিছি চাকরি।
এটা আবার কীরকম কথা, চাকরি আবার রেখে দেওয়া যায়? হুম।
করতেছি না অনেকদিন ধরে, অফ নিছি।
ও, অফ নিছুন, কদিন ধরে অফ নিছুন মনে থাকবো?
মনে তো নাই, মনে হয় 3 বছর হয়ে গেছে।
আল্লাহ, তাহলে তো আপনার চাকরি নাই। আপনি কি আমার ফি দিতে পারবেন নাকি হুদায় হুদায় আপনার চিকিৎসা করবো?
আরে না, ফ্রি দিতে পারবো, আমার কাছে অনেক টাকা আছে, লাখ লাখ টাকা।
এত টাকা সাথে নিয়ে ঘুরেন, আপনার ছিনতাইকারী ধরবো, পরে বাসায় যাবেন কালিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, ছিনতাইকারী আছে,
আপনার বউ আছে না চলে গেছে? আপনার যে মনে থাকে না, আপনার বউর সাথে আপনার সংসার চলে কেমনে, বাজার সদাই এগুলা কেমনে চলে?
এই তো লিস্ট লেখা দেয়,
ও, লিস্ট হারায় না কখনো?
কেমনে হারাবো, মোবাইলে থাকে।
ও, মোবাইলটা তো এখনো চুরে নেয় নাই, এই তো ভালো, মনে যেহেতু থাকে না। কোথাও এখানে সেখানে গেলে কোথাও একটা রাইখা আসলেন, পরে লিস্টও গেল মোবাইলও গেল।
আমি কখনো রাখা আসি না মোবাইল, আমি আমার পকেটে নিয়ে ঘুরি।
এই শুনেন, আপনার একা একা চিকিৎসা করা যাবে না, আপনার বউকে সাথে করে নিয়ে আসেন, কারণ আপনারা কিছু বইলা দিলে মনে থাকবো না, লাভ নাই। তাই আপনার বউকে নিয়ে আসবেন, ঠিক আছে? আর ভদ্র মধ্যে বাড়িতে যান, তাই আবার যখন আসবেন আপনার বউকে সাথে করে নিয়ে আসবেন, যান।
ঠিক আছে, ঠিক আছে।